আপনারা যারা সব 38 থেকে 44 জুড়েই কিন্তু এভাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছি ফ্যাশন পয়েন্টে। এখান থেকে তোমার ঈদ অফার একদম সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই ড্রেসগুলো দিয়ে। রয়েছে একদম ইয়েলোর মধ্যে একদম সুন্দর করে ভাবে কিন্তু কাজ করা রয়েছে, নিচেও সুন্দর করে ভাবে কাজ রয়েছে সিকোয়েন্সের, উপরেও কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে।
কাজ রয়েছে।
হাতাটা দেখাই দেন ভাইয়া, হাতাটাও সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে, মাঝখানে কিন্তু এভাবে ফাড়া রয়েছে।
এটা হাতাটা
সাথে তোমরা similar pant,
এটা আপনার pant free size, জামার সাইজ হবে 4টা 38 থেকে 44।
ওকে সাইজ রয়েছে 38 থেকে 44 পর্যন্ত এবং লং কত ভাইয়া?
লং আপনার এটা আপনার 45।
ওকে, লং থাকছে 45 পর্যন্ত। আর ওনাটা এভাবে সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে এবং প্লাস লেস ওয়ার্ক রয়েছে। প্রাইস কত?
প্রাইস আপনার 1700 টাকা।
প্রাইস মাত্র 1700 টাকা। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কালার রয়েছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা 6টা কালার
একটা রয়েছে হোয়াইটের মধ্যে,
হোয়াইটের ভিতরে।
প্রত্যেকটা সুন্দর করে কিন্তু এভাবে কাজ রয়েছে। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। কাপড় কিসের মধ্যে রয়েছে?
এটা আপনার ইন্ডিয়ান জর্জেট আপনি
ওকে, প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন। একটা রয়েছে পার্পেলের মধ্যে,
এটা আপনি জানেন
ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা।
1700।
এটা দেখে দিচ্ছি রেডের মধ্যে।
কালার, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা প্লেন,
হ্যাঁ, এই যে ব্ল্যাক পার্টটা এভাবে প্লেন থাকছে, প্রত্যেকটা কিন্তু কালার একদম ওয়াও। সাথে তোমরা সিমিলার প্যান্ট,
প্যান্টে কাজ করা, প্যান্টগুলো ফ্রি সাইজ।
প্যান্টগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে রয়েছে।
জামার সাইজ 38 থেকে 44,
ওকে, বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত এবং লং থাকছে
44।
44 পর্যন্ত।
লাস্ট কালার, এটা অ্যাশ কালার বলে,
এটা এই ডিজাইনের মধ্যে একটা লাস্ট ওয়ান কালার ছিল, একটা রয়েছে,
একটা কালার।
ও আরেকটা কালার রয়েছে।
জি, এটা প্যান্ট,
ওকে, সাথে তোমরা সিমিলার একদম সিমিলার কাপড়ের ওড়না পেয়ে যাচ্ছ।
এটা
এই যে ওড়নাটা কিন্তু প্রচুর বড়।
ওড়নাগুলো আপনার বেশ
প্রাইস আছে মাত্র 1750 টাকা।
1750। এই যে লাস্ট কালার,
একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। ঢাকার ভিতরে আপুরা যাচ্ছে তারা কিন্তু শপে এসে দেখে নিতে পারবে।
ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 200 টাকা।
ওকে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে গেলাম। এটা আপনার খুব
আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে বাঙ্গি কালারের মধ্যে।
জি,
প্রত্যেকটার নিচে কিন্তু বেশ সুন্দর করে সিকোয়েন্সের লেজ ওয়ার্ক রয়েছে, কাটওয়ার্কও রয়েছে সাথে।
এটা ফুল গোল রাউন্ড জামা, জামা
সাথে তোমরা সিমিলার প্যান্ট
প্যান্ট,
এবং ওড়না পেয়ে যাচ্ছ। এগুলা কি কাপড়ের মধ্যে রয়েছে?
প্যান্টের নিচে কাজ করা। এটা আপনার বিস্কস কটন,
ওকে, এই যে ওড়নাটা,
কটনের ভিতরে ওড়নাটা তো সিকোয়েন্সে প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটা কালার হয় 6টা কালার,
এর মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে প্যারট কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
খুব রাউন্ড শেপের, অনেক বড়।
হ্যাঁ, ঘের কিন্তু অনেক রয়েছে।
এটা আপনার গলাতে ফুল এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, সেম 1750।
এগুলোর প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র 1750 টাকা।
এটাও সেম ওড়না, সেম প্যান্ট, এটা ফ্রি সাইজ।
হুম
আরেকটা কালার দেখেন, বডি 30 থেকে 44, 38 থেকে 44।
বডি কত থাকছে? বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকছে 44 পর্যন্ত। এটা কিন্তু পার্পলের মধ্যে ছিল, অনেক সুন্দর। সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না। আর এটা দেখে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। প্রত্যেকটার সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ এবং কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তোমরা শপে এসে যখন কাপড়ে হাত দিবে বুঝতেই পারবে যে কাপড় কোয়ালিটিটা কত ভালো।
এটা আরেকটা
একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত, লং আছে 44 পর্যন্ত। সালোয়ার থাকছে ফ্রি সাইজের মধ্যে। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। একটা রয়েছে ইয়েলোর মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস ছিল মাত্র 1750 টাকা।
50।
প্রত্যেকটার সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাবে। আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি,
এটা আরেক, সেটা চিনন জর্জেট কাপড় বলে, ইন্ডিয়ান চিনন, বটল
গ্রিন বটল কালারের মধ্যে রয়েছে এবং কাপড় আছে চিনন জর্জেটের মধ্যে।
প্যান্টটা ফ্রি সাইজ, ওড়নাটা আপনার খুব ভারী এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, ওড়নাটা কিন্তু পুরো এভাবে পিটানো এমব্রয়ডারি করে কাজ রয়েছে, প্লাস সিকোয়েন্সে কাজ রয়েছে। প্রাইস কত?
এটাও আপু আপনার 1650 টাকা
আচ্ছা, এর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
অফার প্রাইস। এগুলো আপনার
একটা রয়েছে জাম কালারের মধ্যে, পুরাটা জুড়েই কিন্তু এভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে, নিচে কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে।
এটা কালার, হ্যাঁ
আমি কাজগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটার সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা পুরাটা এভাবে হেভি করে কাজ করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা।
একটা রয়েছে কলিজা কালারের মধ্যে, প্রাইস মাত্র 1650 টাকা। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি,
আপনার একদম ঈদের জন্য লেটেস্ট।
একদম অনেক সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে, প্লাস জরি সুতার কাজ রয়েছে, নিচে কিন্তু বেশ সুন্দর করে লেস করা রয়েছে। প্রাইস কত?
এটার প্রাইস আপু 1800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। তোমরা 1800 টাকা একদম রেডি ড্রেস পেয়ে যাচ্ছ।
লাক্সারি সিকোয়েন্স ফুল এমব্রয়ডারি কাজ,
এই ওড়নাটা কিন্তু একদম পুরাটা জুড়ে ফুল এমব্রয়ডারি কাজ রয়েছে।
জামা তো আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। একটাই কালার, এটা আরেকটা ডিজাইন।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে পার্পলের মধ্যে, নিচে কিন্তু সুন্দর করে আড়ি সুতার কাজ রয়েছে। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
প্যান্ট,
প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে।
ওনাটা আপনার ফুল গর্জিয়াস।
ওয়াও, জাস্ট ওড়নাটা দেখো কি সুন্দর করে কাজ রয়েছে, পুরাটা জুড়েই কিন্তু এরকম ভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটারও তিনটা কালার, কালার বলে
এটার মধ্যে তিনটা কালার রয়েছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা মাস্টার্ড ইয়েলো কালার, সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না।
প্যান্ট সেম ভাবে ওড়না, এটা আপনার 1800 টাকা।
প্রাইস কত? প্রাইস আছে মাত্র 1800 টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এ আছে মেরুন কালারের মধ্যে হোয়াইটের কাজ করা। প্রাইস আছে মাত্র 1800 টাকা।
সেম ভাবে ফুল গর্জিয়াস
প্রত্যেকটা ওড়নায় কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা রয়েছে। আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, পুরাটা জুড়েই কিন্তু এরকম ভাবে সিকোয়েন্সে হ্যাঁ কাজ করা রয়েছে।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
সাথে তোমরা সিমিলার প্যান্ট।
যারা পাইকারি নিতে চায় তারাও আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু কম পড়বে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।